নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন প্রতিদিনই এখন ভিডিও এখন তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদেরকে খুশি করতে পারবো। চলো তাহলে দেখতে থাকো আজকে সারাদিন কি করছি। এখন অনেক বেলা হয়ে গেছে, মেয়ে স্কুলে গেছে, আজকে রান্না এখনও হয়নি। মেয়েকে টিফিন খাইয়ে স্কুলে দিয়ে দিয়ে এসেছি, বাজার করে এসেছি। এবার চলো দেখা যাক তাহলে। আমি এখন এখানে উঠানে চলে এসেছি। দেখো উঠানে যে এই জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো সব এখন তুলবো। তুলে নিয়ে আবার এই যে এখানে বালতিতে দেখো জামা কাপড় আমি নিয়ে এসেছি ধুয়ে কেচে, এগুলো এখন মিলে নেব এই জামা কাপড়গুলো। চলো তুলে নিই জামা কাপড়গুলো। এগুলো এই বর্ষাকালে জামা কাপড় মেলা তোলা একটু সমস্যা হয়। হ্যাঁ বলো। এই দেখো, দেখতে পাচ্ছ কত জামা কাপড়, আমি জামা কাপড়ে চাপা পড়ে গেছি। দেখো আমার মুখ পর্যন্ত জামা কাপড় চলে এসেছে। প্রতিদিন এতগুলো জামা কাপড় কাচা ধোয়া মেলায়, প্রতিদিন এতগুলো। সব কিছু তো তোমাদের সাথে একদিনে সব কিছু শেয়ার করা যায় না। এগুলো এখন ভেতরে যাই, বাড়িতে রেখে আসি, রেখে এসে।
জামা কাপড় মিলে দিয়েছি, মিলে এখানে আবার চলে এসেছি। দেখো এই বাজার করলাম, এখানে নিয়েছি একটা লাল না সবুজ, লাল নয় সবুজ, ভুল বললাম, সবুজ লোটে শাক, আর এখানে বাঁধাকপি, টমেটো, পটল, এখানে আলু, কাঁচা লঙ্কা। এই বাজারটা করেছি, নিয়ে এসেছি। এবার রান্নাটা বসাই। ভাত বসিয়ে দিয়েছি, ছানা কাটিয়েছি, পনিরের তরকারি করব আর শাকের তরকারি করব। শাকের তরকারি করব, সেই জন্য এখানে বড়িটা ভেজে নিচ্ছি। কড়াটা খুব ক্ষয়ে গেছে, বড়িটা এই জন্য ভেজে নিচ্ছি। আর পনিরের তরকারিটা দেখো এখানে হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটু গুঁড়ো লঙ্কা নিয়ে, সম্পূর্ণ কাঁচা লঙ্কা। শাকটা এখানে কেটে নিয়েছি, ধুয়ে নেব। অনেক দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। দেখো এই তো শাকের তরকারি, পনিরের তরকারি দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি।